জি মাহমুদ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার মিটিং কি শুরু হয়ে গেল নাকি? আমি উঠছি।
না না না, আমি এই যে অফিসে আমি রেডি হয়ে বসে আছি, আমি জাস্ট আপনার সাথে কথা বলে বের হয়ে যাবো।
আচ্ছা,
জি মাহমুদ ভাই, আহ মাহমুদ ভাই, মার্কেট তো যেটা ছিল সেটাই, মার্কেট নিয়ে তো আর কোনো পরিবর্তন নাই। পাঁচ হাজার চারশো তিরিশ।
মার্ক মার্কেট নিয়ে মার্কেট নিয়ে একটু দেখি। হ্যাঁ, মার্কেট মার্কেট পাঁচ হাজার চারশো তিরিশ থাকলো, ওটা ধরে রাখা সাপেক্ষে ওটাকে এখন সাপোর্ট ধরে মার্কেটকে আপনি অ্যাডভান্স করে নেন, কেমন?
হুম।
অত কাছে
সেক্ষেত্রে অ্যাডভান্সটা লেভেল কত হবে? ছয়শো,
উম, সর্বোচ্চ সর্বোচ্চ লেভেলটা কোথায় দিব? এই ধরেন আহ ছয় হাজার পাঁচ হাজার ছয়শো বত্রিশ পর্যন্ত আপাতত থাকে। পাঁচ হাজার ছয়শো বত্রিশ থেকে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশোতে ডায়াগোনাল ট্রাকশনাল রেজিস্ট্যান্স আছে, এই দুই জায়গাতে ট্রাকশনাল রেজিস্ট্যান্স আছে, এটুকুই থাক আপাতত। মার্কেটকে পাঁচ হাজার চারশো তিরিশের সাপোর্টে রেখে উপরের দিকে তুলেন, রেজিস্ট্যান্স আপাতত দিয়েন না, এখন শুধু সাপোর্ট দেন।
পাঁচ হাজার চারশো তিরিশ, তারপরে এটা যদি ভাঙে সেক্ষেত্রে পাঁচ হাজার তিনশো বিশ।
পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো তিরিশ, তারপরে পাঁচ হাজার সাতশো তিরিশ, এগুলো হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্স, পরবর্তী রেজিস্ট্যান্স, কেমন?
আচ্ছা, ছয়শো তিরিশ, সাতশো তিরিশ, চারশো তিরিশ, আর ওদিকে পাঁচ হাজার তিনশো বিশ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
তিনশো পাঁচ হাজার তিন দুইশো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ এক শক্ত সাপোর্ট, নেক্সট সাপোর্ট। এই সাপোর্টটা মনে হয় আর ভাঙবে না।
এটাই আমাদের আপাতত দৃষ্টিতে সবচেয়ে বড় সাপোর্ট হিসেবেই আমরা চিহ্নিত করে রাখলাম। জি মহোদয়, ফার্মাসিউটিক্যাল সেক্টরটা যেহেতু এটা বেশ ভালো অবস্থানে আছে।
ফার্মাসিউটিক্যালস এর ক্ষেত্রে
জি,
আমি একটু সাপ্তাহিক চার্টটা দেখি। ফার্মাসিউটিক্যালস এর ক্ষেত্রে আগামী সপ্তাহে সাপোর্ট রেজিস্ট্যান্সটা দিয়ে আপনাকে, আগামী সপ্তাহে সাপোর্ট রেজিস্ট্যান্স হবে, সাপোর্ট রানিং সপ্তাহে সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট হবে তিনশো পঁয়ত্রিশ পয়েন্ট চল্লিশ, আর রেজিস্ট্যান্স হবে তিনশো সাতচল্লিশ পয়েন্ট সত্তর।
মানে এই সপ্তাহে, রানিং সপ্তাহে। জি
মানে তিনশো সাতচল্লিশ পয়েন্ট সত্তর ক্রস করলে পারে ফার্মাসিউটিক্যাল সেক্টরকে আগামী সপ্তাহে আমরা তিনশো পঁয়ষট্টি এই লেভেলে দেখতে আশা করছি। তারপরে একটু কারেকশন হয়ে সর্বোচ্চ তিনশো পঁচাত্তর আমাদের আপাতত টার্গেট। তিনশো পঁচাত্তর লেভেলে প্রচুর ভলিউম আছে। তিনশো
মাহমুদ ভাই, আহ, আপনি কালকে আমাকে এর আগে ফার্মাসিউটিক্যাল সেক্টরটা তিনশো ছেষট্টি, চল্লিশ, ছেচল্লিশ, কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টর তো এখন কি আরো বেশি দেখাচ্ছে নাকি?
হুম
আমি কালকে ভুল দেখলাম?
তিনশো তেতাল্লিশ দেখাচ্ছে,
এখন কত চলতেছে?
তিনশো তেতাল্লিশ।
ও ও ফার্মা, আমি কালকে তাহলে তাহলে তো আপনার সাথে আমার কথা হয়েছিল এটা নিয়ে। আহ, কিন্তু কিন্তু আমি দেখলাম তিনশো তিরাশি চলে, কি দেখলাম তাহলে?
না, তিনশো তেতাল্লিশ। অন্য কোনো সফটওয়্যার ব্যবহার করেছেন কি?
না, আমি একটু দেখে নিই। ফার্মাসিউটিক্যাল মোহাম্মদ ভাই, এই যে ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যাল এন্ড কেমিক্যালস, এটা চলতেছে তিনশো একাশিতে ক্লোজ হয়েছে গতকাল।
আচ্ছা, আমি দেখছি বুল বিডিতে, বুঝছেন, বুল বিডিতে দেখাচ্ছে তিনশো তেতাল্লিশ। আর আপনার আপনার ফার্মাসিউটিক্যাল সেক্টর আমার আমার স্টকে দেখাচ্ছে তিনশো একাশি।
আহ,
যেটাই দেখা ফলাফল কাছাকাছি একই।
জি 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 হ্যাঁ
যদি আপনি ফার্মাসিউটিক্যাল একটু দাঁড়ান দেখি, হ্যাঁ একই রকম ফলাফল, শুধুমাত্র সংখ্যাটা আলাদা।
জি
যদি আপনি আমার স্টক দেখে বলতে চান তাহলে পরে আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে দিই। আমার স্টক দেখে যদি বলেন তাহলে পরে তিনশো পঁচাশি পয়েন্ট ষাট এটা ব্রেক করতে হবে, এটাই হচ্ছে রেজিস্ট্যান্স।
জি।
তিনশো একাশি পয়েন্ট তিনশো একা সরি তিনশো পঁচাশি পয়েন্ট ষাট পার করলে পারে আমাদের টার্গেট হবে চারশো টাকা পর্যন্ত। এবং আমার স্টক অনুযায়ী প্রচুর ভলিউম জমা হয়ে আছে চারশো থেকে চারশো দশ লেভেলে। এটা পার করতে পারলে পরে আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টরকে চারশো পঁয়তাল্লিশ পর্যন্ত তুলে নিয়ে যাব, বুঝতে পারছেন?
তাহলে সাপোর্ট কত থাকবে মোহাম্মদ ভাই? সাপোর্ট
এটার সাপোর্ট আমি দিলাম আমার স্টক অনুযায়ী, এটা সাপোর্ট দিলাম তিনশো তিয়াত্তর চুয়াত্তর দিলাম সাপোর্ট।
তিনশো তিয়াত্তর, তিনশো।
আমার মনে হয় ফার্মাসিউটিক্যাল সেক্টরে এই সপ্তাহে টার্ন দিবে। আমরা যদি প্রত্যেকটা সেক্টরের শেয়ারের দিকে তাকাই তাহলে বিষয়টা মনে হয় আরো ক্লিয়ার হবে।
জি, তাহলে পঁচাশি পয়েন্ট ষাট একেবারে নাকের ডগায় কিন্তু রেজিস্ট্যান্স টেক্সটাইলের মতো। জি, তাহলে মাহমুদ ভাই সেক্ষেত্রে আমরা নাভানা ফার্মা, বেক্সিমকো ফার্মা, সব ফার্মাই তো ভালো, বিশেষ করে ইবনে সিনাটাও ভালো।
ফার্মাসিউটিক্যাল সেক্টরে গতকালকে যদি মুভমেন্ট দেখি আমরা, প্রথমে আছে হচ্ছে আপনার আইবিপি, আইবিপি দিয়ে শুরু করি, আমি সংক্ষেপে শেষ করে দিই। আইবিপি আইবিপি যে জায়গা থেকে ঘুরছে খুব কাঙ্ক্ষিত জায়গা ছিল, এই জায়গার নিচে নামলে পরে খুবই খাতারনাক অবস্থা হতেও এটা আর পার করতে পারতো না।
জি
আমরা আইবিপি কে এখন উপরের দিকে তোলার চেষ্টা করব, দেখা যাক আইবিপি সামনে পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারে কিনা। পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারলে আইবিপি আসলে সত্যিকার অর্থে খুব ভালো হবে। এবং যে পরিমাণ ভলিউম নিয়ে ট্রাই করছে এর নিচে আমরা আশাও করছি না যে তেরো টাকা নিচে নেমে যাবে। আমরা আশা করবো পনেরো টাকা পঞ্চাশ পয়সা পার করে, এবং সেক্ষেত্রে আমাদের টার্গেট হবে অনেকখানি উপরে, বিশ টাকা আপাতত টার্গেট হবে আমাদের, কেমন? আপাতত টার্গেট হবে বিশ টাকা। আমরা এখান থেকে বিশ টাকা পর্যন্ত আইপিপি উঠাবো, that means অনেকখানি উপরে। তারপরে আসেন বেক্স ফার্মা, নেক্সট ছিল বেক্স ফার্মা সুন্দর আগায় গিয়েছে, খুব শক্ত রেজিস্ট্যান্স ছিল আপনার
জি।
পেক্স ফার্মার শক্ত রেজিস্ট্যান্সটা দাঁড়ান, পেক্স ফার্মার শক্ত রেজিস্ট্যান্স ছিল এই জায়গাতে একশো দুই টাকা, রেজিস্ট্যান্সটা পার করে গিয়েছে, কেমন?
তেরো টাকা থেকে আঠারো টাকা।
পার করে এখন সে আগাচ্ছে উপরের দিকে।
জি।
এখন সামনে একশো আঠারো টাকা পার করতে পারলে পরে একশো আটত্রিশ টাকা আমরা ইজিলি তুলতে পারি, আমরা আরো উপরের দিকে তুলে নিয়ে যাব। ভলিউম আছে মূলত শেয়ারটাতে একশো আটষট্টি টাকা লেভেলে, কেমন?
আচ্ছা, ওকে। তারপর মোহাম্মদ ভাই, নাভানা ফার্মা তো সাতান্ন সত্তর গেল, স্কয়ার ফার্মা
আচ্ছা, এবার এএফসি অ্যাগ্রো, এবার আস্তে আস্তে আগায়। এএফসি অ্যাগ্রো তেমন কোনো মুভমেন্ট হয়নি। এএফসি অ্যাগ্রো আজকের জন্য চ্যালেঞ্জ থাকলো পার করার নয় টাকা, নয় টাকা পার করলে আমরা এটাকে অনেক উপরে তুলবো। নয় টাকা পার করলে নয় টাকা সত্তর পয়সা পর্যন্ত নিয়ে যাব। আট টাকা সরি আট টাকা পঞ্চাশ পয়সা পার করতে পারলে আমরা এটাকে নয় টাকা সত্তর পয়সা পর্যন্ত তুলবো ইনশাআল্লাহ। আপনার ওরিয়ন ইনফিউশন, ওরিয়ন ইনফিউশনে বলা আছে আমাদের টার্গেট টার্গেট আপাতত তিনশো আশি।
আপাতত তিনশো আশি,
একমি ল্যাবের টার্গেট ছিয়াশি টাকা আপাতত পর্যন্ত। স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মার আপাতত টার্গেট তিন দুইশো বিয়াল্লিশ টাকা, দুইশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত সম্ভবত স্কয়ার ফার্মা যাবে, দুইশো বিয়াল্লিশ দুইশো পঁয়তাল্লিশ এই লেভেল পর্যন্ত। তারপরে যায় কারেকশনের মুখে পড়বে। এখন যদি কেউ কিনে কারো কাছে থাকে তাহলে অবশ্যই তাকে ধরে রাখতে হবে দুইশো বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পার সেল করার জন্য।
দুইশো বিশ বিশ টাকা কি নামতে পারে নাকি না?
স্কয়ার ফার্মা, স্কয়ার ফার্মা নামার সুযোগ না, মোমেন্টাম উঠে গেছে শেয়ারটা, কেমন? এই জায়গাতে সাতাশ টাকা লেভেলে রেজিস্ট্যান্স ছিল, খুব কিছু না মানে পার করে গিয়েছে।
হুম, জি
আমি ধারণা করছি, আশা করছি ইনশাআল্লাহ দুইশো বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পাবেন শেয়ারটা। আপনার স্যালভো কেমিক্যাল, স্যালভো কেমিক্যাল আজকে পার করতে হবে ছাব্বিশ টাকা সত্তর পয়সা পার করতে পারলে স্যালভো কেমিক্যালের নেক্সট রেজিস্ট্যান্স চৌত্রিশ টাকা। মাঝখানে একটু মাঝখানে জায়গাগুলো দেখালাম না, কেমন?
জি
মারিকো, মারিকো তো লাইফ হাই চলে গিয়েছে, বুঝতে পারছেন?
হুম।
মারিকো এখন একটু কারেকশনে কেনার চেষ্টা করতে হবে, যারা সাহস করে কিনবে এই জায়গাতে ছাব্বিশশো লেভেলে কেনা যায় কিনা দেখতে হবে মারিকোতে যারা আছে, কেমন? লাইফ হাই চলে গিয়েছে মারিকো, এত
যাই হোক ভাই, আমরা ফার্মাসিউটিক্যালের অনেকগুলোই হলো আমাদের।
হুম
এখন জাস্ট একটু মিউচুয়াল ফান্ড সেক্টরটা কি আপনি মনে করেন মুভ করবে কিনা?
মিউচুয়াল ফান্ড সেক্টর মুভমেন্ট করতে গেলে পরে সাত টাকা লেভেল পার করতে হবে। বহু আগে আপনাকে বলেছি সাত টাকা লেভেল পার না করলে মিউচুয়াল ফান্ডের কোনো সম্ভাবনা দেখছি না, কেমন? আর যদি আপনি ব্লাইন্ড কিনতে চান নিচের দিকে তাহলে এবারে কিনতে হবে ব্লাইন্ড। দুই একটা বললে পরে আপনাকে আমি দেখে বলতে পারতাম।
মাহমুদ ভাই সাপোর্ট কত হবে?
এটার সাপোর্ট যেখানে আছে সেটাই সাপোর্ট। গতকালকে যেখানে নাম ছিল ছয় টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, আর সাত টাকা পার করলে কত দূর টার্গেট হবে আমাদের?
সাপোর্ট ছয় টাকা পঞ্চাশ পয়সা সাপোর্ট, ছয় টাকা ছয় টাকা তিরিশ পয়সা দেওয়া যায় ম্যাক্সিমাম, এর নিচে দেওয়া যাবে না। ছয় টাকা সাত টাকা পার করতে পারলে এর টার্গেট উপরে, সাত টাকা পার করতে পারলে এর টার্গেট সাত টাকা পঞ্চাশ, তারপরে সেক্টর তো আমি পয়সাগুলোও বলছি সাত টাকা আশি, সর্বোচ্চ আপনি প্রফিট টেক করবেন আট টাকা একাশি পয়সা, আট টাকা আশি পয়সা।
ওকে ওকে, তাহলে আর মাহমুদ ভাই লিন্ডে বিডি, লিন্ডে বিডি
এটা থামেন,
চিটাগংয়ের বাড়ি আজকে ব্যাট বিসি সেল দিয়ে লিন্ডে বিডি কিনবে।
বাবা তাই নাকি? আপনার মিউচুয়াল ফান্ড সেক্টরে সর্বোচ্চ টার্গেট আট টাকা দশ পয়সা। লিন্ডা বিডি আয় হবে না, লিন্ডা বিডি, আচ্ছা ভালোই তো। লিন্ডা বিডি টার্গেট এক হাজার টাকা আপাতত লোকাল রেজিস্ট্যান্স আছে, কিনলে পরে মানা করা যাবে না, কিনছে কিনতে দেন। টার্গেট আপাতত এক হাজার টাকা, আর সর্বোচ্চ টার্গেট আপাতত এক হাজার ষাট টাকা, এক হাজার পঁয়ষট্টি টাকা। নয়শো ষোলো টাকার নিচে নামলে পরে শেয়ারটা খারাপ হয়ে যাবে। আপনি চেষ্টা যদি কিনতে চান তাহলে চেষ্টা করবেন কত কাছাকাছি লেভেলে কেনা যায়, নয়শো বাইশ তেইশ তিরিশ এই লেভেলে কেনা যায় কিনা। নয়শো ষোলো ভাঙা মাত্র শেয়ারটা ডেট, টার্গেট এক হাজার টাকা থেকে এক হাজার পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
সাপোর্ট নামলে ডেট। ওকে মাহমুদ ভাই, মাহমুদ ভাই কেটিএল, কেটিএল সিটির সিটির টপ নিউজ Textile.
তবে কেটিএল এর টার্গেট আমি আগে আপনাকে দিই চোদ্দ টাকা বিশ পয়সা, এটা হচ্ছে সর্বোচ্চ টার্গেট, আমার রেজিস্ট্যান্স নেই। কেটিএল এর কঠিন ভলিউম রেজিস্ট্যান্স আছে আসে হয় বারো টাকা তিরিশ পয়সা। আমি কালকে কেটিএল দেখছিলাম, হ্যাঁ কেটিএল দেখছিলাম, এই লেভেল পার করা খুব কঠিন।
হুম,
এই লেভেলে ওই ওই এই জায়গা, এই জন্য গতকালকে এই লেভেলে উঠে এসে পড়ে গিয়েছে। কঠিন ভলিউম আছে এই লেভেলে। আমি আপনাকে এই লেভেলটা খুব সতর্কতার সাথে দেখতে বলবো যে হুট করে কিনে ফেলে দেন। সবই ভালো আছে, কিন্তু কালকে ভলিউমের কারণে বাড়াতে পারেনি। এটা যদি পার করতে পারে তাহলে পরে ওই যে যেটা বললাম চোদ্দ টাকা চোদ্দ বিশ, আপনি চোদ্দ টাকা থেকে চোদ্দ টাকা বিশ পয়সার মধ্যে অল আউট হয়ে যাবেন শেয়ার থেকে।
চোদ্দ বিশ।
হুম, কিন্তু
হুম, মাহমুদ ভাই, তাহলে বারো টাকা তিরিশ যদি কোনো কথা ভাঙতে না পারে, সেক্ষেত্রে নিচে আবার আসলে কোথায় কিনা যেতে পারে? সাপোর্ট লেভেলটা কত?
নিচে যদি আসে তাহলে পরে এগারো টাকা পঞ্চাশ, এগারো টাকা ষাট এ লেভেলে কিনবেন। এই যে এগুলো হচ্ছে টেক্সটাইল সেক্টরের বিপদ, বুঝছেন? আমরা ওইদিকে ডিএসসি ডিএসএসএল এ দেখলাম একটা রেজিস্ট্যান্স, কঠিন রেজিস্ট্যান্স, ভলিউম রেজিস্ট্যান্স, বা এগারো টাকা পঞ্চাশ পয়সা।
এগারো টাকা আছে।
হ্যাঁ, এগারো টাকা এগারো টাকা পঞ্চাশ পয়সা কঠিন রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্স পার না করতে পারলে কোনো সম্ভাবনা নাই। একই রকম রেজিস্ট্যান্স কেটিয়ে দেবো, দেখলাম কিভাবে এই রেজিস্ট্যান্স গুলো নিয়ে আপনি আজকে এই সেক্টরকে বাড়াবেন।
হুম মাহমুদ ভাই, একটা mutual fund Grameen two, Grameen two,
বানান কি, স্পেলিং কি? আমি তো ব্যবসা করি না।
G R A
R Grameen two
G R A M W N.
পাইছি, গ্রামীণ টু,
Mutual ফান্ডের মধ্যে এটার ইনস্টিটিউট পোর্শন অনেক বেশি।
গ্রামীণ টু খারাপ লাগছে না। আমি আসলে ভলিউম আছে খালি এক কথায় ওই ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা পঞ্চাশ পয়সা লেভেল ভলিউম আছে, নিচে তেরো টাকা পনেরো পয়সা নিচে নামলে শেয়ারটা খারাপ হয়ে যাবে। তো আপনি এটুকুই মাথাতে নেন।
মাহমুদ ভাই, ষোলো টাকা পঞ্চাশ পয়সা ভলিউম রেজিস্ট্যান্স,
হুম, ষোলো টাকা পঞ্চাশ পয়সা,
তেরো টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে ডেড সাপোর্ট।
তেরো টাকা পঞ্চাশ পয়সা নেন। হ্যাঁ, তেরো টাকা পঞ্চাশ পয়সাতে গিয়ে সে বাড়ি খাবে।
ওকে ওকে মাহমুদ ভাই, আইটিসি উনচল্লিশ টাকা সাপোর্ট, আর চল্লিশ টাকা বিশ পয়সা লোকাল ছিল।
আইটিসি ওটাই থাকলো, আইটিসির নাম ছিল ওই আটত্রিশ টাকা সত্তর পয়সা সাপোর্ট, আর আপনার টার্গেট হবে ছয়চল্লিশ টাকা একচল্লিশ পয়সা, ছয়চল্লিশ টাকা সাতচল্লিশ টাকা টার্গেট হবে।
জি ওকে, আর রেজিস্ট্যান্স কি চল্লিশ বিশ লোকাল রেজিস্ট্যান্স?
চল্লিশ কেন দিয়েছিলাম,
এ জায়গায় কিছু একটা আছে, কারণ সেটা কোনোভাবে পারতেছে না, সেটা কিন্তু ভালো নিউজ আছে, জোরালো নিউজ, কিন্তু কোনো জায়গায় পারে না।
এই জায়গাতে রেজিস্ট্যান্স আছে ভাই, এই চল্লিশ টাকা থেকে একচল্লিশ টাকা ষাট পয়সা, এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স আছে, এটা পার করতে পারলে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স পরবর্তীতে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ। শেয়ারটা আপনি বাই দিতে পারেন, শেয়ারটা বাই দিতে পারেন আপনি, বাই দিতে পারেন, শর্ত থাকবে যে এটা এই সপ্তাহে হাই লো আপনাকে আমি বলি, হাই হচ্ছে সাপোর্ট হচ্ছে আটত্রিশ টাকা চল্লিশ পয়সা আর রেজিস্ট্যান্স চল্লিশ টাকা তিরিশ পয়সা, চল্লিশ টাকা তিরিশ পয়সা পার করে এন্ট্রি দেন,
কত টাকা মাহমুদ ভাই? চল্লিশ টাকা তিরিশ পয়সা।
চল্লিশ টাকা তিরিশ পয়সা পার হলে এন্ট্রি দেন। আর এন্ট্রি দেওয়ার পরে যদি অন্য আমি নিচের দিকে আটত্রিশ টাকা আশি পয়সা নিচে নামে যায়, স্টপ লস নিয়ে বাড়ায় যাবেন, সুন্দর জায়গাতে আপনার বাই সেলের পজিশন হয়ে আছে, মুভ করা উচিত শেয়ারটা,
ছেচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা তার প্রফিট টার্গেট।
মুভ করা উচিত, মুভ করার জায়গা আছে।
ওকে মাহমুদ ভাই, মতিন স্পিনিং।
মতিন, কি ব্যাপার আমি কি সব ভুলে গেছি? M F Matin, Matin spinning, ও ফাইন। মতিন স্পিনিং এর ভলিউম কোথায় আছে বলেন? মতিন স্পিনিং এর বাড়ার জায়গা আছে, বুঝতে পারছেন?
জি,
মতিন স্পিনিং, ও হ্যাঁ, মতিন স্পিনিং এর ক্ষেত্রে আপনি আমাকে আজকে একান্ন টাকা পঞ্চাশ টাকা সত্তর পয়সা পার করে দিতে পারলে পরে পঞ্চান্ন টাকা পাবেন। পঞ্চান্ন টাকার পরে তারপরে কি হবে, তারপরে যে রেজিস্ট্যান্সের মুখে পড়বে পঞ্চান্ন টাকা পর্যন্ত সেটা যেতে পারে, যদি পঞ্চাশ টাকা সত্তর পয়সা পার করা হয়। ভালো লাগছে না Textile sector উপর প্রত্যেকটা একটা একটা করে কঠিন কঠিন রেজিস্ট্যান্সের মুখে দাঁড় করে রাখছে।
মানে একান্ন সত্তর মতিনের জন্য একটা বড় ডেডলাইন, একান্ন সত্তর পার করতে পারলে পঞ্চান্ন যাবে।
পঞ্চাশ সত্তর, পঞ্চাশ পঞ্চাশ সত্তর, পঞ্চাশ সত্তর।
ও ও পঞ্চাশ সত্তর, তাহলে পঞ্চান্ন যাবে।
হুম,
আর সাপোর্ট কত? পঞ্চাশ সত্তরে বাড়ি খেয়ে গেলে?
সাপোর্ট আপাতত সাপোর্ট নেন এই জায়গাতে সাতচল্লিশ টাকা আশি পয়সা।
ওকে, তাহলে পঞ্চাশ সত্তর সুপার জায়গায় ছিল সেটা, খুব কাছাকাছি, তার মানে এটাও একই অবস্থানে। মাহমুদ ভাই, water chemical।
Water chemical, water chemical সেটা খারাপ না, বুঝছেন, ভালোই লাগছে দেখে ওভারঅল। এর ভলিউম আছে অনেক উপরে, ভলিউম আছে একশো পঞ্চাশ টাকা লেভেলে। ওয়াটার কেমিক্যাল যদি কিনতে চান আপনি দুইভাবে কিনতে পারেন। এক, বর্তমান রেটে কিনতে পারেন, স্টপ লস একশো দশ টাকা, অনেকখানি দশ টাকা স্টপ লস মানে দশ পার্সেন্ট স্টপ লস, অথবা এই শেয়ারটা একশো সাঁইত্রিশ টাকা পার করে কিনতে হবে, কিনেন, এটা হচ্ছে সবচাইতে ভালো হবে। তারপরে আপনি প্রফিট পাবেন একশো তিরাশি টাকা। আমি মাঝখানে এটা দিব না আর, একশো বাহান্ন টাকা রেজিস্ট্যান্স একবারে দিয়ে দেবো একশো তিরাশি টাকা, একশো সাঁইত্রিশ টাকা পার করে কিনে। অথবা যদি ব্লাইন্ড কিনতে চান তাহলে একটা পয়েন্ট দিই, একশো ষোলো টাকায় ব্লাইন্ড কিনেন,
মাহমুদ ভাই, এখন কত চলে?
এখন একশো একুশ টাকা চলে। একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা, একশো ষোলো টাকায় কিনবেন, তাহলে স্টপ লস কাছে চলে আসবে।
একশো দশ টাকা স্টপ লস।
আপনি একশো সাঁইত্রিশ টাকায় কিছু প্রফিট টেক করবেন, ওখানে থেকে যদি একটু কমে আবার কিনবেন একশো ছাব্বিশ টাকায়, তারপরে কিছু প্রফিট টেক করবেন একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকায়, আবার একটু কমলে পরে আবার কিনবেন, কিনে নিয়ে যায় একবার একশো তিরাশি টাকায় অল আউট হয়ে মারা যাবেন শেয়ার থেকে।
একশো সাঁইত্রিশ পার,
তার মানে শেয়ারটার ডাইনামিক রেজিস্ট্যান্স একশো সাঁইত্রিশ, বাহান্ন যাওয়ার আগে।
একশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে এর মূল রেজিস্ট্যান্স। ওইটা পার করতে পারলে আমরা শেয়ারটাকে আপনি নিয়ে যাব। আপনি যদি কিনতে চান তাহলে পরে একশো একুশ টাকা চলে, একশো ষোলো টাকা দিয়ে কিনতে পারেন কিনা দেখেন। আপনি যেহেতু আপনার স্টপ লস হবে হচ্ছে একশো দশ টাকা কাছাকাছি, কত কাছাকাছি কিনতে পারেন। শেয়ারটা আমার কাছে খারাপ লাগেনি।
এটা ভাইয়াদের নিউজ। ঠিক আছে মোহাম্মদ ভাই, লাস্ট শেয়ার ইআইএল, ইআইএল এটা এটা একটা ইন্স্যুরেন্স, এক্সপ্রেস ইন্স্যুরেন্স,
ওরে আল্লাহ, এই অবস্থা কেন?
সিটির সিটির নিউজ।
ইআইএল এর স্ট্রাকচারাল সাপোর্ট ছিল বত্রিশ টাকা, বত্রিশ টাকা দিয়ে দাম ছিল শেয়ারটা। ইআইএল ওই বত্রিশ টাকা কি স্টপ লস ধরে আপনি এন্ট্রি দিতেই পারেন, দুই টাকা পঞ্চাশ পয়সা ঝুঁকি, বুঝতে পারছেন?
সেক্ষেত্রে টার্গেট কত হবে?
আপনার টার্গেট যদি বত্রিশ টাকাতে যদি ওই জায়গাতে কিনেন তাহলে আপনার টার্গেট হবে বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ। এটা কি এখন যে অবস্থানে আছে আপনি কি মনে করেন? এটা তো অনেক বেড়ে গেছে, মানে খালি বাড়তেই আছে।
ওই বাড়ছে ইআইএল না, ইআইএল এখন চলে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, দাম ছিল বত্রিশ টাকায়, উঠেছিল।
না না, আমি দেখিনি, আপনার আমার সফটওয়্যারে দুই রকম দেখাচ্ছে, একটু দেখিনি আমি। এটা তো অনেক বাড়ছে। ইন্স্যুরেন্স ইআইএল চৌত্রিশ টাকা আটানা মোহাম্মদ ভাই, চৌত্রিশ টাকা আটানা।
হ্যাঁ, ইএল অনেক অনেক বাড়বে কোথায়, এর তো পড়ে আছে অনেক।
ও না না, সরি মোহাম্মদ ভাই, আমি ভুল বলছি, ইআইএল না, ইআইএল না, এটা ওদেরটা হচ্ছে, উম হ্যাঁ নামটা তো ভুলে গেলাম, ইন্স্যুরেন্সের বুলবুলদের ইন্স্যুরেন্সের ইআইএল এর আর এরকম আরেকটা আছে মোহাম্মদ ভাই, ইআইএল এর আরেকটা আছে এক্সপ্রেস, এক্সপ্রেস নাকি এটা ইআইএল টা এক্সপ্রেস ইন্স্যুরেন্স। যাক, দরকার নেই, থাক, ওদের পরে দেখবো না আমি, আমার আর আটটা বেজে গেছে।
ঠিক আছে, আশা জি জি, সালাম আলাইকুম।
ওকে মোহাম্মদ ভাই, আল্লাহ জি মোহাম্মদ ভাই, জি আসসালামু আলাইকুম।